আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি, সুন্দর লাল টুকটুকে ছোট ছোট ফুল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এর পাতাগুলো লম্বা লম্বা, কচি পাতা, মেচিউর পাতা, দেখে বুঝেছেন যে এটা বিলিম্বি গাছ। কত সুন্দর সুসজ্জিত পাতা। আমি রয়েছি কুমিল্লায় কোটবাড়িতে। দেখেন গাছের ডাল, এই যে গাছের ডাল ভেদ করে বের হয়ে এসেছে সুন্দর লাল কলি। একটি ফুল যে কত চমৎকার হতে পারে। দেখেন কি সুন্দর ফুল, 5 পাপড়ি বিশিষ্ট ফুল। ফুলের মাঝখানে সাদা পরাগরেণু, পরাগধানী, পরাগদণ্ড, আর এই হচ্ছে ফল। টক একটা ফল বিলিম্বি, কত সুন্দর লম্বা লম্বা কামরাঙ্গা জাতীয় ফল। কাণ্ডের মধ্য থেকেই ধরতে ধরতে উপরে চলে যায়, কাণ্ড ভেদ করে ফুল বের হয়ে ফল ধরে ধরে ক্রমাগত উপরের দিকে চলে যায়। এই টক ফলটি কিন্তু খাওয়া হয় রান্না করে, টক রান্না করে, মাছ দিয়ে তরকারি রান্না করে এবং আচার করে, জেলি করে এটা খাওয়া যায়। যদিও অনেক টক, চিনি দিয়ে জেলি করলে, আচার করলে খুবই মজাদার। টক বলে এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত না। এটা প্রচুর ভিটামিন সিতে ভরপুর, আয়রনে ভরপুর, পুষ্টি উপাদানে ভরপুর। আপনারা বিলিম্বি গাছ লাগাতে পারেন। বীজ থেকে চারা হয়, ডাল কাটিং থেকেও কলম করেও চারা লাগানো যায়। আজই একটি বিলিম্বি গাছ লাগিয়ে নিন, ছাদে, ড্রামে, টবে, বারান্দায়, জমিতে তো অবশ্যই ভালো হয়। এই গাছটা দেখেন কত সুন্দর একটি চারা গাছ, অথচ নিচে মোটা দুইটা ডাল হয়ে ধীরে ধীরে ডালগুলো বেড়ে আবার সেই ডাল থেকে আরও ডাল বের হয়েছে। প্রত্যেকটি ডালে বিলিম্বি ধরে আছে। বিলিম্বি গাছ লাগান, পুষ্টি চাহিদা পূরণ করুন, দেশীয় পাখির আবাসস্থল তৈরি করুন। আল্লাহ হাফেজ।